এই যে আজকের দিনের তরুণ, একটু থামো। তোমার হাতে থাকা ফোনটি, তোমার কানে বাজতে থাকা কোলাহল আর মনের ভেতরের অস্থিরতা, সবকিছু একটুক্ষণের জন্য দূরে সরিয়ে রাখো। আমি তোমাকে কিছু কঠিন কথা বলতে এসেছি, যা হয়তো তোমার মনকে আঘাত করবে, কিন্তু বিশ্বাস করো, এই কথাগুলো তোমার জীবনের সবচেয়ে বড় সত্য। আমি জানি তুমি আজ সুখী থাকার জন্য ছুটছ। তুমি ভাবছ ভালোবাসা মানেই রাত জেগে কথা বলা, কিছু সময়ের জন্য হাতে হাত ধরে হাঁটা, আর নেশা হল সব দুশ্চিন্তা ভুলে যাওয়ার একমাত্র উপায়। তুমি মনে করো জীবনের অর্থ লুকিয়ে আছে ক্ষণিকের আনন্দে, রাতের আড্ডায় আর রঙিন স্বপ্নের জগতে। কিন্তু তুমি কি কখনো একা বসে গভীর রাতগুলোতে নিজেকে প্রশ্ন করেছ, আমি কোথায় যাচ্ছি? তুমি কি কখনো অনুভব করেছ তোমার ভেতরের শূন্যতাটা আসলে আরও বেড়ে যাচ্ছে? যে ভালোবাসার জন্য তুমি তোমার বাবা মায়ের স্বপ্নকে, তোমার নিজের ভবিষ্যৎকে অবহেলা করছো, সেই ভালোবাসা কি তোমাকে সত্যিকারের শান্তি দিচ্ছে? যে নেশা তোমার সব কষ্ট ভুলিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, সেই নেশাই কি তোমাকে আরও বড় কষ্টের সমুদ্রে ডুবিয়ে দিচ্ছে না? এই প্রেম, এই পীড়িতি, এটা এক ধরনের রঙিন মরীচিকা। তুমি ভাবছ এই মরীচিকাই তোমার জীবনের সব, কিন্তু যখন এই সম্পর্কের রঙিন চশমাটা সরে যায়, তখন তুমি দেখতে পাও এক নিদারুণ বাস্তবতা। তুমি এমন একজনের জন্য কাঁদছ যে তোমার কষ্টের কারণ, যার জন্য তোমার নিজের স্বপ্নগুলো ধুলোয় মিশে যাচ্ছে। তোমার পড়াশোনা, তোমার লক্ষ্য, তোমার কেরিয়ার, সবকিছু তার হাতের মুঠোয় বন্দি। আর যখন সেই সম্পর্ক ভেঙে যায়, তখন তোমার জীবনটা একটি ভাঙা কাঁচের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকে। তুমি বুঝতে পারো তুমি আসলে কিছুই পাওনি, শুধু সময় আর আত্মসম্মান হারিয়েছ। আর নেশা, নেশা হলো এমন এক কুয়াশা যা তোমাকে ধীরে ধীরে গ্রাস করে নেয়। তুমি ভাবো এটা তোমার সাময়িক হতাশা থেকে মুক্তি দেবে, কিন্তু এই সাময়িক মুক্তি তোমাকে এমন এক অন্ধকারের পথে নিয়ে যায় যেখান থেকে ফিরে আসার কোনো উপায় থাকে না। নেশা শুধু তোমার শরীরকে দুর্বল করে না, এটি তোমার মনকে পঙ্গু করে দেয়। তোমার ভেতরের সৃজনশীলতা, তোমার আবেগ, তোমার সব ভালো গুণগুলো এক এক করে শেষ হয়ে যায়। তুমি তোমার পরিবারের কাছে বোঝা হয়ে দাঁড়াও, আর তোমার বন্ধুরা তোমার পাশে থাকলেও আসলে তুমি একা হয়ে যাও। তোমার বাবা মা তোমার দিকে তাকিয়ে থাকেন। তারা দেখতে পান তাদের সন্তানের চোখে এক সময় যে স্বপ্ন ছিল, আজ তা কালো ধোঁয়ায় আচ্ছন্ন।
তারা তোমার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চেয়েছিল, কিন্তু তুমি তাদের সেই স্বপ্ন ভেঙে দিচ্ছ। তুমি কি তাদের চোখের দিকে তাকিয়ে বলতে পারবে, আমি ঠিক আছি? আজ আমি তোমাকে অনুরোধ করছি, তুমি একটিবার নিজের ভেতরের কণ্ঠস্বরটি শোনো, সেই কণ্ঠস্বরটি যা তোমাকে সঠিক পথ দেখায়। তুমি এখনও তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়টায় দাঁড়িয়ে আছো, তোমার যৌবনে। এই সময়টা স্বপ্ন দেখার, স্বপ্ন পূরণ করার। এই সময়টা নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করার। তুমি যে প্রেমের পেছনে ছুটছ, যে নেশায় আসক্ত হচ্ছ, সেই সময় আর শক্তি দিয়ে তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলতে পারো যেন তোমার জীবনটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রেম কাহিনী হয়ে দাঁড়ায়। তোমার জীবনের সবচেয়ে বড় প্রেম হল তোমার নিজের প্রতি প্রেম। নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নগুলোকে ভালোবাসো। তোমার বাবা মায়ের চোখে যে আশা ছিল, সেই আশাকে আবার ফিরিয়ে আনো। নেশা আর ক্ষণিকের প্রেমের পেছনে ছুটে তুমি যে নিজের জীবনকে নরক বানাচ্ছ, তা থেকে বেরিয়ে এসো। আজ থেকেই তুমি তোমার জীবনকে ফিরিয়ে নাও। তোমার হাতে এখনো সময় আছে। তুমি তোমার ভুলের জন্য হতাশ হয়ে বসে না থেকে সেই সব ভুল থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে শুরু করো। তোমার জীবনটা তোমার একার নয়। তোমার বাবা মা, তোমার সমাজ, এই দেশ, সবার তোমার উপর অনেক আশা। তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলো। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে, তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। আজকের এই ভিডিওটি যদি তোমার জীবন বদলে দেওয়ার যাত্রায় এক কদম এগিয়ে নিয়ে যায়, তাহলে আমাদের চেষ্টা সার্থক। নিজের গল্পটা আজ থেকে নতুন করে লেখা শুরু করো। এমনভাবে লিখবে যেন একদিন পুরো পৃথিবী সেই গল্পটা পড়তে চায়।